একজন পুরুষের জীবনে সব থেকে সুন্দরী দুজন মানুষ, একজন অবশ্যই আমাদের মা, আর দ্বিতীয়জন হলেন তার স্ত্রী। জীবন সুন্দর করতে হলে মা এবং স্ত্রী দুজনকেই দরকার। প্রথমজন হলেন মা। মা তো সবার কাছেই চিরকালীন সর্বশ্রেষ্ঠ সুন্দরী। মায়ের কোলে যখন সন্তান থাকে তখন তার যে কি সৌন্দর্য তা কি ভাষায় প্রকাশ করা যায়? মা হলো আশ্রয়। সবসময় আমরা মনের কথা ভয় বাদ দিয়ে যার কাছে বলতে পারি সেই তো মা। আর দ্বিতীয়জন হলেন স্ত্রী। পুরুষের কাছে স্ত্রীরা অবশ্যই খুব সুন্দরী। মায়ের পরে তারা মায়ের সমস্ত গুণ সেই স্ত্রীর মধ্য দিয়ে পেতে চায়। স্ত্রীকে পুরুষরা খুব ভালোবাসে, কেন কি স্ত্রী যে সারা জীবনের প্রেমিকা হওয়ার দাবি রাখে। স্ত্রীরা শুধুমাত্র পুরুষের কাছে সুন্দরীই নয়, পরম সুন্দরী। তাই পৃথিবীর সমস্ত মা এবং স্ত্রীদের নিয়ে পুরুষরা খুব সুখে থাকুক। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সৃজনী।